আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকে আমাদের কাছে জানতে চান যে আমরা কুরিয়ারে মাল কিভাবে ডেলিভারি করে থাকি। তো আমাদের যে মেশিনগুলো আমরা কুরিয়ারে যেভাবে আপনার ডেলিভারি করে থাকি এটা আমি দেখাচ্ছি ভিডিওতে। এগুলো কিন্তু আমাদের অলরেডি ডেলিভারি হয়ে যাবে, আগামীকালকে ডেলিভারি দিয়ে দিব আমরা। এগুলো অর্ডার আসছে আমাদের। তো আমরা মেশিনগুলো খুব সুন্দরভাবে র্যাপিং করি যাতে মেশিনে কোনো স্পট না পড়ে, আর মেশিনের যে পার্টসগুলো থাকে আমরা এগুলো আলাদাভাবে দিয়ে দিই মেশিনের ভিতরেই, যেগুলো গিফট আইটেম থাকে আর কি। তো সুন্দরভাবে র্যাপিং করার কারণে মেশিনগুলো আসলে ক্ষতিগ্রস্ত হয় না। আর এইভাবে সেটিং অবস্থায় আপনাদের কাছে যাবে, আপনাদের নিয়ে আলাদাভাবে সেটিং করতে হবে না। তো আমাদের কাছ থেকে যে মেশিনগুলো অর্ডার করছে আমি একটু নামগুলোও বলি আপনাদেরকে। তো আমাদের কাছে একটা মেশিন অর্ডার করছিল, এটা আলামিন ভাই উলিপুর কুড়িগ্রাম থেকে। এটা হচ্ছে জোজি ব্র্যান্ডের একটা অটো মেশিন, এটা আমরা বাইশ হাজার টাকা বিক্রি করছি। তো এটা অলরেডি আমাদেরকে অ্যাডভান্স করে দিচ্ছে, আমরা এটা ডেলিভারি দিয়ে দিব আগামীকালকে ইনশাল্লাহ। তারপর আমাদের কাছ থেকে এই মেশিনটা অর্ডার করছে, এটা হচ্ছে আপনার D D L five five three zero N মডেলের মেশিন, ডাইরেক্ট ড্রাইভ মোটর দিয়ে। এটা অর্ডার করছে মাহমুদ ভাই কেরানীগঞ্জ থেকে। তো এই মেশিনটা আমরা আগামীকালকে ডেলিভারি দিয়ে দিব। তো অনেকে আবার বলেন যে ভাই আপনারা ভিডিওতে যে মেশিন দেখেন ওইগুলোই দেন নাকি আপনারা চেঞ্জ করে দেন? ভাই আমরা আসলে ভিডিওতে যেই মেশিন দেখাই, আপনার সাথে ভিডিও করলে যে মেশিনটা আমরা দেখাবো ওই মেশিনটাই দিব। তো এই ভাই এটা মাহমুদ ভাই অর্ডার করছিল কেরানীগঞ্জ ঢাকা থেকে। তো এটা দেখেন টেবিল স্ট্যান্ড কতটা ফ্রেশ, মানে অর্ডার করলে যে আমরা খারাপ মেশিন দিয়ে দিব এমন কোনো বিষয় না। যারা আসতে না পারেন আমরা সবসময় বাছাই করে দিই, আর যেগুলো অনলাইন অর্ডার আসে সেগুলো আমরা বারবার চেক করে দিই মেশিনগুলো, যেহেতু আমরাও জানি যে ঢাকার বাইরে মেকানিক পাওয়া যায় না, তো আমরা ভালোভাবে প্রপারভাবে সার্ভিসিং করে তারপর মেশিনগুলো পাঠাই। একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এটা হচ্ছে five five three zero N মডেলের একটা মেশিন, ডাইরেক্ট ড্রাইভ মোটর দিয়ে। এটা নিয়েছে আমাদের কাছ থেকে মাহমুদ ভাই পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে। তারপরে যে উলিপুর কুড়িগ্রাম, এটাও আলামিন ভাই নিয়েছে, জোজি মেশিন নিয়েছিল একটা বাইশ হাজার টাকায়, সাথে একটা eight three zero zero N মডেলের একটা মেশিন নিয়েছে, এটা ষোলো হাজার পাঁচশো টাকা। এটাও যাবে একদম ফ্রেশ কন্ডিশনে আছে, এটা যাবে উলিপুর কুড়িগ্রাম। তারপরে যে আরেক ভাই নিচ্ছে, এটা রাকিবুল ভাই, এটা যাবে ঈশ্বরদী পাবনা। তো এটাও চলে যাবে কুরিয়ার করতোয়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, একদম ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে juki auto machine, juki nine hundred B S, এটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম, এটা চলে যাবে ঈশ্বরদী পাবনা, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আমরা যেভাবে র্যাপিং করি ইনশাল্লাহ মেশিন কোনো ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা নাই। তারপর এটা আমাদের কাছে অর্ডার করছে এক ভাই, উনি প্রবাসে থাকে, তো উনি এটা আমাদের কাছে অর্ডার করছে ওনার ওয়াইফের জন্য, নজরুল ভাই, এটা যাবে মাদারীপুর সদর। তো এই মেশিনটা আমরা সতেরো হাজার টাকা বিক্রি করছি। এটা হচ্ছে juki eight seven double zero মডেলের মেশিন। এটা আগামীকালকে সবগুলো মেশিন আমরা ডেলিভারি দিয়ে দিব। আর এই যে একটা মেশিন আছে, এটা এটা হচ্ছে ওই এলাকাতে কোনো কুরিয়ার সার্ভিসের অফিসই নেই, এটা যাবে হোম ডেলিভারিতে। তো এটা একটু রিস্ক বেশি থাকার কারণে আমরা এটা আরও ভালোভাবে র্যাপিং করছি যাতে কোনো ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা না থাকে। তো এটা যাবে স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে, এটা একদম হোম ডেলিভারিতে যাবে। তো এই ক্ষেত্রে একটু খরচটা বেশি পড়ে যদিও, কিন্তু যেহেতু কুরিয়ার নাই ওনার তো নিতে হবে, তো আমরাও এটা হোম ডেলিভারিতে দিয়ে দিচ্ছি। এটা ওনার বাসায় পৌঁছে দেবে স্টেড ফাস্ট কুরিয়ার। এই মেশিনটা নিচে আমাদের কাছ থেকে, এটাও প্রবাসী ভাই, উনি থাকে সৌদি আরবে, ওনার ওয়াইফের জন্য নিচে, এটা যাবে সোনাইমুড়ি নোয়াখালী। তো এই মেশিনটাও পনেরো হাজার পাঁচশো টাকা বিক্রি হয়েছে। তো আমাদের কাছ থেকে আসলে যারা মেশিন নিতে চান তারা সরাসরি অবশ্যই আসার চেষ্টা করবেন। সরাসরি যদি আসতে না পারেন সেক্ষেত্রে আমাদের কুরিয়ারে পাঠানোর ব্যবস্থা আছে। তা আপনারা নিশ্চিন্তে আমাদের কাছ থেকে মেশিন নিতে পারেন। আমরা কখনো খারাপ মানের মেশিন আপনাদেরকে দিব না। আমাদের এখানে প্রাইস যদিও কিছুটা বেশি পড়ে, কিন্তু মেশিনের দিক থেকে আমরা আপনাদেরকে সবসময় জিতিয়ে দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা কখনো মেশিন নিয়ে কখনো না ঠকেন। তো অন্যান্য জায়গায় হয়তো কম প্রাইসে বিক্রি করে, আমরা কম প্রাইসে দিতে পারি না, কিন্তু আমাদের থেকে ইনশাল্লাহ মেশিন নিয়ে আপনারা ভালো সার্ভিস পাবেন। আমাদের কাছে অনেক মেশিন এখন আছে, কিন্তু এই যে মেশিনগুলো বিক্রি করছে ম্যানুয়াল মেশিন, অনেকে পেন্ডিংয়ে রাখছেন যে ভাই আপনারা পরে নেবেন আমাদের কাছ থেকে। আমাদের স্টক কিন্তু আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। প্রতিদিন এমন আমরা ডেলিভারি দিচ্ছি, সবসময় আমাদের ডেলিভারি ভিডিও দেই না। তো এখন থেকে ইনশাল্লাহ রেগুলার আমরা ডেলিভারি ভিডিও দিব। তো মেশিনগুলো শেষ হয়ে যাচ্ছে, যারা পেন্ডিংয়ে রাখছেন যে আপনারা রেগুলার নেবেন, মানে পরবর্তীতে নেবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করে দ্রুত নিয়ে নিতে পারেন। স্টক শেষ হলে হয়তো আবার এক সপ্তাহ বা দশ দিন পর আমাদের নতুন স্টক চলে আসবে। তো আমাদের লোকেশন হচ্ছে নরসিংহপুর বাংলা গেটের অপোজিটে, আশুলিয়া, সাভার, ঢাকা। আমাদের দুইটা হটলাইন নাম্বার আছে, একটা হচ্ছে zero one six two zero one eight five eight seven zero. যারা সরাসরি আসতে চান সরাসরি আসতে পারবেন, আর যারা অনলাইনে অর্ডার করতে চান সেক্ষেত্রে আমাদেরকে কুরিয়ার মানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেক্ষেত্রে আমরা দুই হাজার টাকা অ্যাডভান্স নেই প্রত্যেকটা মেশিনের ক্ষেত্রে। দুই হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা মেশিন কন্ডিশনে দিয়ে দিব, আপনারা কুরিয়ারের অফিসে মেশিনের বাকি টাকা আর কুরিয়ার চার্জ দিয়ে মেশিনটা বুঝে নিতে পারবেন। আর যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই ভিডিও কল দিবেন। আমাদের যে দুইটা নাম্বার আছে, একটা হচ্ছে zero one six two zero one eight five eight seven zero, আর একটা zero nine two four eight three two five nine three. দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সরাসরি আমাদেরকে কল দিয়ে ভিডিও কলে কথা বলে তারপর কনফার্ম করে অর্ডার করবেন। আপনারা পুরো টাকা যে আমাদের দিতে হবে এমন বিষয় না, দুই হাজার টাকা আমরা অ্যাডভান্স নেই, বাকি টাকা আপনি মেশিন বুঝে পাওয়ার সময় দিলেই হবে। তো আমাদের আমাদের কাছ থেকে মেশিন নিয়ে আশা করি আপনারা ঠকবেন না। যারা বিগত সময় অর্ডার করছে, যেমন উলিপুরের যে মেশিনটা যাচ্ছে, এটা উনি আমার কাছ থেকে এই পর্যন্ত আরও চার পাঁচটা মেশিন নিচ্ছে, সার্ভিস ভালো পেয়েছে বিধায় আমাদের কাছ থেকে আরও দুইটা মেশিন অর্ডার করছে, তারা আমরা ডেলিভারি দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।